এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু ফুটাইছে, আর একটা আপনার ডিম ফুটাবে, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে আপনার কিন্তু বাচ্চা সহ ঘুঘু জোড়া সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
বাচ্চা উঠছে।
বাচ্চা উঠছে, আচ্ছা বাচ্চা উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু অলরেডি উঠছে, আর একটা ডিম কিন্তু এই যে দেখেন এই যে ফাটল ধরছে কিন্তু, এই যে দেখেন ফাটল ধরছে।
সকাল উঠছে। হ্যাঁ,
তো কত রাখবেন? বিগ সাইজের খুবই সুন্দর পুতুল মতো দেখতে, একদম সাদা ধবধবা। হাইতে যেটা গেছে এটা কি নর?
এটা নর, এটা মাদি,
আর বা ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই একদম এক হাজার টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন। বাচ্চা সংগ্রহ করতে চাইতেছেন ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারেন। দেখেন এই যে আমি চোখ শেপ গুলা দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ গুলা অসাধারণ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর একটা নর না মাদি?
সেকেন্ডটা হইলো মাদি।
আর বাটটা নর।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা।
আর এখানে দেখা যায় বাচ্চা আছে, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। কত? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি আশুলিয়া বিকেএসপি জিরানি বাজার, মাজার রোড, সুলতান ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর এবং ঘুঘু পাখি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আজকে এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে আছি। বলো আজকে কি কি রাখছেন আমাদের দর্শকদের জন্য ভাই?
আজকে রাখছি রেড সেকার আছে, মিলি মিলি রেসার আছে, সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে, হোয়াইট লক্ষা আছে, তারপরে কিং আছে, হোয়াইট কিং আছে, মাক্সি কিং আছে, বিভিন্ন দামাসিল আছে, বিভিন্ন জিনিস মিলে আছে আর কি।
আচ্ছা, আপনার কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই আজকে?
কোয়ালিটি মাশাআল্লাহ ভালো।
আর ঠিকানা, ফোন নাম্বার ভাই?
ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর phone number zero one nine seven five উনিশ একচল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিষয়ে বলার আছে, যেখান থেকে আপনারা কৈতর কেনেন, কবিতর কেনেন, ডিম বাচ্চা দেখে কবিতর কিনবেন। আর আমার কাছ থেকে কবিতর যে একসাথে পাঁচ জোড়া নিব, আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ফ্রি।
পাঁচ জোড়া নিলে, পাঁচ জোড়া নিলে কিন্তু আপনার ডেলিভারি ফ্রি নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, পাঁচ জোড়া নিলে ডেলিভারি ফ্রি।
বা যদি এক হাজার টাকাও খরচ হয় সেক্ষেত্রে কিন্তু তার পকেট থেকে যাবে। এখানে রয়েছে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল। আর এখানে কিন্তু বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলা দেখানোর একটু চেষ্টা করি। আহ এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু ফুটাইছে, আর একটা আপনার ডিম ফুটাবে, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে। আপনার কিন্তু বাচ্চা সহ ঘুঘু জোড়া সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর কত রাখবেন সুলতান ভাই?
এটা বারোশো টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ বারোশো, এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা হইলে সংগ্রহ করতে পারবেন।
যান, একদম সই সই করে দিলাম, আপনি চাইলেন যেহেতু একদম এক হাজার।
আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারতেছেন এক হাজার টাকা একদম। এখানে আরো এক জোড়া ঘুঘু রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল। ডিম বাচ্চা করানো ভাই?
ওই যে বাচ্চা আলাদা করছি কালকে।
বাচ্চা আলাদা করছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এই পেটটা এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার ভাই, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম এক হাজার টাকা।
তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন।
এখানে একজোড়া বাজিগর আছে, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটাই কি ভাই?
দুটাই মাদি।
মানে ফিমেল?
হ্যাঁ ফিমেল, রানিং।
মাশাআল্লাহ। রানিং কত করে চাইতেছেন?
এইটা ভাই দুইটা মাদি যদি একজনই নেয় তাহলে এক হাজার টাকা নেবো, আর একটা একটা নিলে পারে ছয়শো পঞ্চাশ টাকা করে নেব।
আচ্ছা, পার পিস ছয়শো পঞ্চাশ, আর দুইটা একসাথে নিলে এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা,
আচ্ছা, মা আপনার ফিমেল দুইটার কিন্তু কালার কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন লাইট কালার মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। এখানে রয়েছে একজোড়া রেসার, শীতের মধ্যে কিন্তু রেসার গুলা খুবই চলে, দেখতেই পাচ্ছেন। তো যারা রেসার কবুতর সংগ্রহ করতে চাইতেছেন ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারেন। দেখেন এই যে আমি চোখ শেপ গুলা দেখাই দিই, যে দেখেন চোখ শেপ গুলা অসাধারণ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই, আর কত রাখবেন ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই এটা চাওয়া দাম হলো পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন রেসারের কালার, গেট আপ, সাইজ, ডিম বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইতেছেন, গ্যারান্টি সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম পনেরোশো টাকা। এখানে একজোড়া কিং কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের, বড় সাইজের কিং কবুতর। এই যে ডাক্তার সেটা কি?
এটা নর, এটা মাদি।
আর হাড়িতে বসে আছে মাদি।
বাচ্চা মনে হয় আজকে না উঠলে কালকে উঠবে।
আচ্ছা, দুইটা ডিম আছে না?
হ্যাঁ দুইটা ডিম আছে।
আর কত রাখবেন?
ভাই এই পেয়ারটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ এটা চাওয়া দাম।
দেখি একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম আঠাইশশো টাকা, একদম না। আপনারা কিন্তু দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। খুবই চমৎকার, একদম বিগ সাইজের হাই কোয়ালিটির কিং। এখানে সিঙ্গেল একটা রেড চেকার আছে, আর রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি ফুল রেসার। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
এইটা যদি কেউ যদি নেয়, একটা দুইটা নেয়, দুইটা মাদি আছে আমার কাছে, যদি দুইটা নেয় তাহলে রাখবো হলো দুইটা দুই হাজার টাকা। আর যদি ভাঙ্গে যদি নেয় তাহলে একটা পড়বে বারোশো টাকা পিস।
দুইটা দুই হাজার। আচ্ছা, পার পিস বারোশো, আর দুইটা নিলে এক হাজার টাকা।
হ্যাঁ পার পিস বারোশো, দুইটা নিলে এক হাজার। হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরো একটা মাদি, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করা, কোয়ালিটি ফুল মাদি দেখতেই পাচ্ছেন। দুইটা নিলে দুই হাজার টাকা, এক হাজার টাকা পার পিস পড়বে।
দুইটা নিলে দুই হাজার টাকা পার পিস। হ্যাঁ
আর একটা নিলে একদম বারোশো।
একটা নিলে একদম বারোশো।
মাশাআল্লাহ দেখার মতো কিন্তু চমৎকার একজোড়া হোয়াইট কালার মধ্যে লাক্ষা কবুতর আছে, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের, খুবই সুন্দর পুতুলের মতো দেখতে, একদম সাদা ধবধবা। হাইতে যেটা গেছে এটা কি নর?
এটা নর, এটা মাদি।
আর বা ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই
ডিম বাচ্চা করানো মনে হয় ডিম দেবে, দুই একের মধ্যে ডিম দেবে মনে হয়।
কত রাখবেন সুলতান ভাই?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ জান একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম না চাওয়া দাম ভাই? একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, দামাদামি কোনো অপশন নাই। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। প্যাডটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, এই সুন্দর প্যাড নিতে হলে আপনাদের পনেরোশো টাকা দিয়ে নিতে হবে একদম।
এখানে রয়েছে আরো এক জোড়া রেড চেকার রেসার। কালার গুলা দেখছেন মাশাআল্লাহ অসাধারণ কালার গেটআপ নিয়ে দাঁড়ায় আছে। এই যে আমি চোখ শেপ গুলা দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ গুলা দেখেন। আর এই সাইডে যেটা আছে এটাও চোখ শেপ দেখাই দিই। আর ভাই হাড়ুপের ডান সাইডে যেটা আছে এটা কি?
ওইটা মাদি।
আর বামেরটা নর, ডিম বাচ্চা করানো, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ, না এটা নিউ এটার। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
কয় পর কমপ্লিট ভাই?
এটা হলো আপনার সাত আট পর হয়েছে।
সাত আট পর মাশাআল্লাহ, রানিং পেয়ার চাইতে বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এটা পনেরোশো টাকা।
কত রাখতে পারবেন? পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম পনেরোশো টাকা। অবশ্যই কিন্তু আপনারা এখানে দাম দর করে নিতে পারবেন। আর গেট আপ সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা রেসার কবুতর পালেন তারা কিন্তু রেসার সম্বন্ধে অনেক কিছুই জানেন। আমি কিন্তু চোখ শেপ আপনাদের জন্য দেখাই দিচ্ছি। পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। এখানে রয়েছে একজোড়া সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল সিরাজি, লাল গিয়ারের। আর এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা আর দেখতেই পাচ্ছেন একদম লাহুরি গেটআপে আছে মাশাআল্লাহ।
এটা নর, মাদি।
দেখেন ইউ শেপের, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কত রাখবেন?
এইটা বিয়ার ভাই দামাদামি নাই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। এই জোড়ার দাম পড়বে একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিন দেওয়া ফোন নম্বর দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আরো একজোড়া এখানে সিরাজি কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা ইয়েলো কালার একটা সিলভার কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর সিলভারটা নর না মাদি?
সিলভারটা নর, মাদি, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর ইয়েলো কালার মাদি। ডিম বাচ্চা করছে। কত রাখবেন ভাই?
এই পিয়ারটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, যান একদম তেরোশো টাকা।
একদম না চাওয়া দাম ভাই? একদম তেরোশো।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে দর্শক বিন্দু একদম তেরোশো টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল ভাঙ্গা নিতে চান আপনার আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া লাখা, দেখতে পাচ্ছেন সবজি লাখা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ডাক্তার সেটা কি?
এটা নর,
আর আর যেটা বসে আছে এটা মাদি, ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে।
এটা হ্যাঁ মাদি, ডিম নেবো হয়েছে।
কত রাখবেন ভাই?
এই পিয়ারটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ, একদম পনেরোশো, না কোনো দামাদামি নেই।
দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। দুইটা ডিম নিয়ে বসে আছে, জমানো ডিম। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, সবজি রেসার, দেখেন মাশাআল্লাহ পাগলা রেসার। আর এখানে কি আছে ভাই?
বাচ্চা উঠছে।
বাচ্চা উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাচ্চা উঠছে, এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু অলরেডি উঠছে, আর একটা ডিম কিন্তু এই যে দেখেন এই যে ফাটল ধরছে কিন্তু, এই যে দেখেন ফাটল ধরছে।
সকাল উঠছে। হ্যাঁ,
তো কত রাখবেন?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যান আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ আঠারোশো।
এই একদম ভাই
যান আপনি দিয়ে দেন এটা।
পনেরোশো।
হ্যাঁ যান দিয়ে দেন, দিয়ে দিলাম যান।
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন পনেরোশো টাকা একদম।
হ্যাঁ পনেরোশো টাকা বাচ্চা সহ।
আর রেসারের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। যদি কারো পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। রয়েছে আরো এক জোড়া লাখা, ব্ল্যাক লাখা দেখতে পাচ্ছেন, একদম কালো কোচকোচে। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর, মাদি।
আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, একটা মনে হয় ডিম দিচ্ছে।
এটা কি ডিম দিছে নাকি? একটা ডিম দিছে। এটা কি ফার্স্ট টাইম?
এটা ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম ডিম দিছে, এর জন্য ডিমের সাইজটা একটু ছোট। তো কত রাখবেন ভাই?
ভাই, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে দর্শক বিন্দু একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন।
দেখেন একদম বড় সাইজের। এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে, রেড চেকার রেসার, মাশাআল্লাহ দেখেন একদম কোয়ালিটি ফুল মনের মতো রেসার কবুতর। দেখেন নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি করতে হচ্ছে, বামেরটা নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ, এটা নর মাদি।
ডিম বাচ্চা করছে
না, এটা তিন চার ফোর এটা।
কি কোন ভাই, এত বড় সাইজের রেসার কবুতর মাত্র তিন চার পরে আছে, নরমাদি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, নর মাদি কনফার্ম, ওইটা মাদি একদম বোঝাই যায়, আর এটা নর।
আচ্ছা কত রাখবেন সুলতান ভাই?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
হ্যাঁ, একদম এক হাজার।
দামাদামি করা যাবে না তো?
না, কোনো দামাদামি নাই, অপশন নাই।
দামাদামি অপশন নাই, একদম এক হাজার টাকা লাগবে। যদি পছন্দ থাকে আপনার দ্রুত কল করে সংগ্রহ করতে পারেন। আমি চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন এটা মাদির চোখ শেপ, আর এই সেটের ডানে যেটা আছে এটা নরের চোখ শেপ, একদম এক হাজার। এখানে রয়েছে একজোড়া মাক্সি কালারের কিং কবুতর, নটটা কিন্তু ইতিমধ্যে আমাদের সামনে ডাকাডাকি করতে হচ্ছে, আর পিছনে যেটা আছে এটা মাদি।
ওইটা মাদি, ডিম বাচ্চা করা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই? একদম পঁয়ত্রিশশো।
যান তিন হাজার করে দিলাম।
তিন হাজার, একদম তিন।
হ্যাঁ, একদম তিন হাজার। হ্যাঁ, না এর নিচে আর নেমে
এরপর এর নিচে আর নামা যাবে না, এর নিচে আর নামতে পারবে না, একদম তিন হাজার টাকা লাগবে। যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কিং কবুতর। এখানে রয়েছে একজোড়া, একটা হচ্ছে বিউটি, একটা হচ্ছে এক্সিবিশন। বিউটিটা নর না মাদি ভাই?
বিউটিতে নর।
বিউটি নর আর এক্সিবিশন মাদি।
হুম,
আচ্ছা ডিম নিয়ে বসে আছে নাকি?
এই যে ডিম দিছে না কি দিছে ওরে।
না এখনো ডিম দেয় নাই। কত রাখবেন ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
যান দুই করে দিলাম একদম।
দুই, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, সই সই একদম দুই হাজার।
দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর যদি কেউ আপনার সিঙ্গেল সিঙ্গেল ভাঙ্গা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আছে একটা হচ্ছে আপনার ফর্ম শার্টিন, আর এটা কি ভাই?
এটা বাটার বোন নাকি?
German butterfly.
হ্যাঁ হ্যাঁ, জার্মান একটা ডিম দিছে।
আর এখানে দেখা যেতেছে একটা ডিম দিছে। আচ্ছা দুইটা দুই কোয়ালিটির ডিম দেওয়া ফেলাইছে। তো কত রাখবেন ভাই?
এটা ভাই দাম তো দিতে চাইতেছি বেশি, এখন নিব কিনা জনগণ।
আচ্ছা কত দিবেন?
ভাই এটা তিন হাজার টাকা দিব।
এত দাম
এটা ওই যে একটা মাদি আছে না, ওই মাদির দামই আগে ছিল মেলা পাঁচ হাজার ছয় হাজার।
এই জার্মান বাটারফ্লাই?
হ্যাঁ,
আচ্ছা এখন কত রাখতে পারবেন ভাই? একদম
যান একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ,
একদম দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর যদি কেউ ভাঙ্গা নিতে চায়, ভাঙ্গা নিলে কিন্তু আপনার নিতে পারবেন।
বাইঙ্গা নিলে দিয়ে দিব।
এই যে মাদিটা হচ্ছে আপনার জার্মান বাটারফ্লাই, আর নটটা হচ্ছে গিয়ে আপনার ফর্ম শার্টিন। এখানে রয়েছে একজোড়া মুখী কবুতর, চকলেট কালারের মুখী। আর এখানে কিন্তু বাচ্চা আছে। বাচ্চা কয়টা ভাই?
একটা আমার তো ভেঙে গেছে, আমি ভেঙে দিছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বাচ্চা বর্তমানে একটা, একটা বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একটা।
তো কত রাখবেন ভাই?
এটা তুমি দিয়ে দাও, দাও তোমার উপর ছেড়ে দিলাম, তোমার কি বেচা হয় না কি হয়, দাও তোমার যেটা মনে চায়।
হুম, এক হাজার দিবেন? এক হাজার, একদম এক হাজার টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
এক হাজারই যাও।
একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় হয়ে গেছে দেখেন।
এখানে রয়েছে একজোড়া দামাসিন কবুতর, দেখেন আপনার কালারটা কিন্তু দুইটা কালার, এখানে কিন্তু হচ্ছে আপনার চেকার আর একটা হচ্ছে বার। চেকারটা নর না মাদি?
সেকেন্ডটা হইলো মাদি।
আর বারটা নর।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা।
আর এখানে দেখা যায় বাচ্চা আছে, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। কত রাখবেন ভাই?
এই পেয়ারটা তিন হাজার পাঁচশো টাকা চাইতেছি।
তিন হাজার পাঁচশো বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ। হ্যাঁ,
আচ্ছা, একদম কত হইলে ভাই রাখতে পারবেন?
জান একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ, ফুল ফ্যামিলি সহ।
তো ফুল ফ্যামিলি আপনারা একদম তিন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ থাকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন দুইটা বাচ্চা।